বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন শ্বেত লজ্জাবতী গাছ নিয়ে আলোচনা করব। এই যে দেখছেন লাল লজ্জাবতী, হাত দেওয়ার সাথে সাথে পাতা নয় যায়, বুঝি যায়। এই দেখেন, এই হচ্ছে লাল লজ্জাবতী। আর এই যে দেখছেন শ্বেত লজ্জাবতী, এই যে শ্বেত লজ্জাবতী, এই যে আছে শ্বেত লজ্জাবতী। এই যে চার ফুট মতো গাছ হয়ে গেছে। এই যে শ্বেত লজ্জাবতী, এই যে পাতা হাত দিলে পাতাগুলো বুঝে যায়। এই যে শ্বেত লজ্জাবতী, এই শ্বেত লজ্জাবতী এক ইঞ্চি শিকড় আর লাল লজ্জাবতী এক ইঞ্চি শিকড়। এইটা হলো শ্বেত। এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে শ্বেত লজ্জাবতী, এই যে শ্বেত লজ্জাবতী। আর এইটা দেখছেন লাল লজ্জাবতী। এই দুইটি গাছের শিকড় একত্রিত করে যদি কোমরে ধারণ করা যায় তাহলে জাদু বান্টনা, বিষাক্ত প্রাণীর কামড় থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি যাদের সেক্স পাওয়ার দুর্বল আছে তাদের সেক্স পাওয়ার বৃদ্ধি হয়। আমাদের বাগানে শ্বেত লজ্জাবতী, লাল লজ্জাবতী,
বা শিরার সমস্যা, গিরা ব্যথা, হাঁটু ও কোমর ব্যথা সহ জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা সেবা প্রদান করে ডাক্তার মোহাম্মদ আসাদুল্লাহ আল
শ্বেত পলাশ, লাল পলাশ, জাতিফুল, সর্পগন্ধা, নাগেশ্বর, শ্বেতকুচ, লালকুচ, শ্বেতমাকাল, লাল মাকাল সহ বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ, ফল, ফুল, লতা পাতা, চারা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি।
এমবিএস এফসিপিএস ডায়াবেটোলজি
এছাড়া বিভিন্ন রোগের আমরা গাছের মাধ্যমে ট্রিটমেন্ট দিয়ে থাকি।
তাই আর আপনার রোগের সুচিকিৎসার জন্য দ্রুত চলে আসুন শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের দক্ষিণ পাশে অবস্থিত স্মার্ট হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
বিভিন্ন রকমের বশীকরণের গাছের শিকড় আমাদের কাছে পাওয়া যায়। যারা দীর্ঘদিন ভুগছেন বিভিন্ন সমস্যায়, তারা যোগাযোগ করতে পারেন।
অগ্রিম সিরিয়ালের জন্য mobile number zero one eight one five five zero five zero five zero.
বন্ধুত্ব বন্ধুত্ব বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, ভালোবাসায় ব্যর্থ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Details আমাদের সাথে জানালে আমরা নাম্বার দিয়ে দেবো।
ধন্যবাদ।
ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সঠিক ব্যবস্থা দিয়ে দেবো, কী করলে কি হবে সে বিষয়ে বলে দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ দারুণ সুখবর।
কোন শিকড় ব্যবহার করবেন, কোন গাছ ধারণ করবেন আমরা জানাই দেব।
এখন থেকে সপ্তাহের প্রতি রোববার দুপুর থেকে রাত আটটা স্মার্ট হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন।
ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, মনে রাখবেন।